Hello viewers, welcome back to my channel Rimi kitchen. আজ আমি শুধুমাত্র এক প্যাকেট সুজি দিয়ে এক নতুন ধরনের নতুন স্বাদের ভাপা পিঠের recipe শেয়ার করব, যেটা খুব সহজেই বানানো যায় আর কম সময়ে বানানো যায়। আশা করছি আজকের এই পিঠের রেসিপিটি তোমাদের সকলের খুব ভালো লাগবে। পিঠাটা তৈরি করতে না লাগবে চালের গুঁড়ো, না লাগবে কিছু, শুধুমাত্র সুজি দিয়ে এই পিঠে ভাপা পিঠে তোমরা তৈরি করে নিতে পারবে। খুব সহজেই ও কম উপকরণে এটা তৈরি করে নেওয়া যায়। আশা করছি আজকের এই পিঠের recipe তোমাদের সকলের খুব ভালো লাগবে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল আইকনটি টিপে প্রেস করে নেওয়ার অনুরোধ রইল। তাহলে চলো দেখে নেওয়া যাক এই ভাপা পিঠের recipe. দেখো, আমি এখানে নিয়ে নিয়েছি এক প্যাকেট সুজি। সুজিটা একটা বড় বাটির মধ্যে আমি ঢেলে নিচ্ছি। পুরো এক প্যাকেট সুজি আমি এখানে নিয়ে নেব। তারপরে এখানে দিয়ে দেবো চিনি। চিনিটা তোমরা গোটাও দিতে পারো, কিন্তু গুঁড়ো করে দিলে খুব ভালো হবে, তাই চিনিটাকে গুঁড়ো করে নিয়েছি। এবং মিষ্টিটা তোমরা নিজেদের মতন বুঝে দিতে পারো। আমি এখানে 3 চামচ মতন চিনি দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ, স্বাদ মতন একটু লবণ দিয়ে দিলাম। লবণটা অবশ্যই দেবে, তাহলে খেতে খুব ভালো হবে। আর দিয়ে দিচ্ছি এখানে টক দই। টক দইটাকে আমি একটু ফেটিয়ে রেখেছিলাম, সেই টক দইটা আমার এখানে 2 চামচ মতন আছে, সেটা আমি এখানে দিয়ে দিলাম। টক দইটা অবশ্যই দেবে, তাতে কি হবে, খুব নরম তৈরি হবে পিঠেটা। তো টক দইটা দেওয়ার পরে আমি ভালো করে এটাকে শুকনো অবস্থাতেই আমি মেখে নিচ্ছি কাদা কাদা করে। দেখো ঠিক এরকমভাবে আমি এটাকে মেখে নেব। এবার আস্তে আস্তে জল দিয়ে, খুব পরিমাণে প্রথমেই বেশি জল দিয়ে দেবে না, পরিমাণে একটু করে জল দিয়ে আমি দেখো প্রথমে অল্প জল দিলাম, দিয়ে একটু মেখে নিচ্ছি। তারপরে আবারও একটু জল দিয়ে কাদা কাদা করে আমি এটাকে মেখে নেব। প্রথমেই কিন্তু আমি পুরো লিকুইডভাবে মাখবো না, এখানে কাদা কাদা করে প্রথমে মেখে নিতে হবে। দেখো ঠিক এরকমভাবে এটাকে মেখে নিচ্ছি। আরও একটু জল আমি এখানে দিয়ে দিচ্ছি, আমার আরও একটু জল এখানে লাগবে, তো জলটা দিয়ে আমি আরও একটু ভালো করে মেখে নিচ্ছি। এটা তোমরা হাত দিয়েও করে নিতে পারো, কিন্তু আমি এটাকে চামচ দিয়ে করে দেখাচ্ছি। দেখো এরকমভাবে ঠিক কাদা কাদা অবস্থায় থাকবে, সেই অবস্থাতে এটাকে আমি 15 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। ততক্ষণে সুজিটা অনেকটাই ফুলে উঠবে। এবার চলো এদিকে আমি একটা পুর তৈরি করে নেব। একটা নারকেলের পুর আমি এখানে তৈরি করে নেব। তার জন্য আমি এখানে নিয়ে নিলাম নারকেল, কোড়া নারকেল নিয়ে নিয়েছি। আর এখানে নিয়ে নিচ্ছি আখের গুড়। আখের গুড় আমি এখানে 3 চামচ মতন দিয়ে দিলাম। তোমরা কিন্তু এখানে খেজুর গুঁড়ও ব্যবহার করতে পারো বা চিনি দিয়েও করতে পারো, কিন্তু আমি এখানে আখের গুড় ব্যবহার করলাম। গুড়টা গলে যাওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। গুড়টা যখন মিশে যাবে নারকেলের সাথে, শুকিয়ে যাওয়া পর্যন্ত, তারপরে শুকিয়ে গেলে আমি এটাকে নামিয়ে নেব। কড়া পাকের কোনো প্রয়োজন নেই, ঠিক শুকিয়ে আসবে তখন এটাকে নামিয়ে নেব। আমার চ্যানেলে কিন্তু আরও recipe দেওয়া আছে, তোমরা চাইলে দেখে আসতে পারো। এই ভাপা পিঠেটা একবার অবশ্যই বাড়িতে বানাবে, খুবই দারুণ স্বাদের খেতে হয়, অসাধারণ স্বাদের খেতে হয়। আর এত কম সময়ে এটা তৈরি হয় ভাবতেই পারবে না।
তোমরা সবাই বাড়িতে একবার অবশ্যই এটা বানিয়ে দেখবে, খেতেও খুব দুর্দান্ত হয়। তো দেখো আমার অনেকটাই কিন্তু শুকিয়ে এসছে, এবার আমি এটাকে নামিয়ে নেব। দেখো এদিকে আমার সুজিটা জল অনেকটাই টেনে নিয়েছে আর শুকনো শুকনো হয়ে গেছে। এরপর আমি আরও জল দিয়ে এটাকে ঠিক তরল, মানে খুব লিকুইড আমি কিন্তু তৈরি করব না, তরলভাবে এটা তৈরি করতে হবে যেন গাঢ় ব্যাটার তৈরি হয়। খুব পাতলা ব্যাটার কিন্তু এটা তৈরি হবে না, তাহলে কিন্তু পিঠেটা পারফেক্ট তৈরি হবে না। তো দেখো ব্যাটারটা ঠিক এরকমভাবে একটু একটু করে জল দিয়ে এটাকে করে নেবে, খুব লিকুইড ব্যাটার কিন্তু তৈরি করবে না তোমরা। আমি তোমাদেরকে ঘনত্বটা অবশ্যই দেখিয়ে দেবো কেমন ঘনত্বের ব্যাটারটা তৈরি হবে। দেখো এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতন বেকিং পাউডার। তো বেকিং পাউডারটা দেওয়ার পরও আমি একটু ভালো করে ব্যাটারটা মিশিয়ে নেব। দেখো মেশানো আমার হয়ে গেছে। তোমাদেরকে ঘনত্বটা অবশ্যই দেখিয়ে দেবো। আর এদিকে আমার পুরটা পুরো রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ হালকা ঠান্ডা আছে, খুব কিন্তু ঠান্ডা হয়ে যায়নি। এবার আমি দুটো ভাগে ভাগ করে নেবো। যেহেতু আমি আজকে দুটো পিঠে তৈরি করব, তাই আমি দুটো ভাবে এটা লম্বাভাবে শেপ দিয়ে নেব। গ্লাসের মাপের শেপ আমি দিয়ে নেব। এখানে দেখো আমি একটা করে নিলাম, আমি আরও একটা তৈরি করে নিচ্ছি। তো দুটো আমি এখানে লম্বাভাবে এই শেপটা তৈরি করে নিচ্ছি। দেখো দুটো শেপ আমার তৈরি হয়ে গেছে। এদিকে আমি স্টিলের গ্লাস নিয়ে নিয়েছি। স্টিলের গ্লাসটাকে একটু তেল নিয়ে নিয়েছি। তেলটাকে আমি এবার ভালো করে ব্রাশ করে নেব। তোমরা চাইলে কিন্তু এই পিঠেটা বাটিতেও বানাতে পারো, যেমনভাবে গ্লাসে বানানো হচ্ছে সেরকমভাবে কিন্তু বাটিতেও করে নিতে পারো। তো দেখো আমি দুটো স্টিলের গ্লাসই ব্রাশ করে নিচ্ছি ভালো করে। তেলটা ব্রাশ করে নিলে পিঠেটা সহজেই উঠে আসবে। তো দেখো ব্যাটারটার ঘনত্বটা আমি দেখিয়ে দিই, ঠিক এরকম ঘনত্বের কিন্তু ব্যাটারটা তৈরি হবে। খুব লিকুইডও না, আবার খুব ঘন হবে না, মিডিয়াম ঘনত্বের এটা তৈরি হবে। না হলে কিন্তু পিঠেটা পারফেক্ট তৈরি হবে না। তো আমি এবার দুটো গ্লাসে ব্যাটারটাকে নিয়ে নিচ্ছি। আমি কিন্তু পুরো ভর্তি করে এই ব্যাটারটা নেব না, এটা পুরো হাফের মতো নেবো, কিন্তু হাফের থেকেও আমি একটু কম নিচ্ছি। হাফ গ্লাসের থেকেও আমি একটু কম ব্যাটার নেব, কারণ যখন নারকেলের পুরটা দেবো তখন কিন্তু আরও একটু উঠে আসবে। যদি আমি বেশি দিয়ে দিই তাহলে কিন্তু পিঠেটা তৈরির সময় গ্লাস থেকে বেরিয়ে আসতে পারে। তো তোমরা এটা মাথায় রাখবে যে যখন গ্লাসের মধ্যে ব্যাটারটা দেবে পরিমাণে কিন্তু একটু কম দেওয়ার চেষ্টা করবে। তো দেখো আমি এই পরিমাণে দিয়ে দিচ্ছি, আমি হাফ গ্লাসের থেকেও একটু সামান্য কম দিচ্ছি, যাতে পিঠেটা উঠে ফুলে না গ্লাসের বাইরে বেরিয়ে আসে। তো দেখো আমি এইভাবে নিয়ে নিয়েছি দুটো গ্লাসের সমানভাবে। এবার আমি যে নারকেলের পুরটা তৈরি করে রেখেছিলাম সেটাকে আমি মাঝ বরাবর ঢুকিয়ে দিচ্ছি, আর অনেকটাই বাইরে বেরিয়ে থাকবে, না হলে কিন্তু যখন পিঠেটা হবে পিঠেটা তো অনেকটাই ফুলে উঠবে, তখন এটা পুরো ঢেকে যাবে, এই নারকেলের পুরটা পুরো ঢেকে যাবে, ঢাকা পড়ে যাবে। তাই জন্য তোমরা চেষ্টা করবে নারকেলের পুরটা যেন ওপরে বেরিয়ে থাকে। তো দেখো ঠিক এরকমভাবে। আর এদিকে আমি জল গরম চাপিয়ে দিয়েছি একটা পাত্রের মধ্যে, সেই পাত্রতে জলটা আমি গরম করে নিয়েছি। আর গ্লাসটা একটু যেন ডুবে থাকে সেটা লক্ষ্য রাখবে। দুটো গ্লাসকে আমি চাপিয়ে দিলাম। তোমরা কিন্তু এখানে স্ট্যান্ড দিয়েও করতে পারো, কিন্তু আমার স্ট্যান্ডের প্রয়োজন পড়েনি, স্ট্যান্ড ছাড়াই কিন্তু আমি তোমাদেরকে করে দেখাচ্ছি। আর এখানে দেখতে পাচ্ছ ফুটোটা, সেই ফুটোটার মধ্যে একটা আমি এখানে লবঙ্গ দিয়ে দিলাম যাতে বাষ্পটা বেরিয়ে না আসতে পারে। দেখো এবার আমি 15 মিনিটের পর আমি ফিরে এলাম, 15 মিনিট হয়ে গেছে, সেটাকে আমি চেক করে নেব। 15 মিনিট পর দেখো পুরো তোমাদেরকে আমি করে দেখাচ্ছি। একটা টুথপিক নিয়ে নিয়েছি, সেটা যদি পরিষ্কারভাবে বেরিয়ে আসে তাহলে বুঝবে এটা পুরো পারফেক্ট তৈরি হয়েছে। দেখতেই পাচ্ছ টুথপিকটা পুরো একদম পরিষ্কার, তার মানে এটা আমার পিঠেটা তৈরি হয়ে গেছে। কত সহজে এটা তৈরি করা যায়। আর এবার আমি একটু সামান্য ছুরি দিয়ে একটু ঢুকিয়ে বের করে নেওয়ার চেষ্টা করছি, কিন্তু কোনো দরকারই নেই ছুরি দেওয়ার। তারপরে দেখো কত সহজে এটা বেরিয়ে এসছে আর কত পারফেক্টভাবে তৈরি হয়েছে। তোমরা অবশ্যই একবার বাড়িতে এরকমভাবে বানিয়ে দেখবে। দেখতেই পাচ্ছ কতটা পারফেক্ট তৈরি হয়েছে, পারফেক্ট সেদ্ধ হয়েছে পিঠেটা, আর কত সুন্দরভাবে বেরিয়ে এসছে। পারফেক্টভাবে কিন্তু এই পিঠেটা বেরিয়ে এসছে, কোনো রকম অসুবিধাই হলো না বের করতে। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে পিঠেটা। তোমরা বাড়িতে একবার বানিয়ে দেখবে, এত ভালো হয় এই পিঠেটা। তোমরা চাইলে কিন্তু এটা বাটিতেও তৈরি করে নিতে পারো, কিন্তু গ্লাসে দেখতে সুন্দর লাগার জন্য গ্লাসে, স্টিলের গ্লাসে করলে সবথেকে ভালো হবে। তো দেখো এবার আমি ছুরি দিয়ে কেটে নিচ্ছি। তবে এটা ছুরি দিয়ে কাটার সময় অবশ্যই সাবধানে কাটবে, যেহেতু এটা নরম ও স্পঞ্জি হয় পিঠেটা, তার জন্য ভেঙে যাওয়ার ভয় থাকতে পারে। দেখো কত সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছ পারফেক্টভাবে কিন্তু এটা তৈরি হয়ে গেছে, না কাঁচা ভাব আছে না কিছু, দেখতেই পাচ্ছ। আমি এটাকে আস্তে আস্তে কেটে নিচ্ছি। কাটার সময় একটু সাবধানেই কাটবে, কারণ খুবই স্পঞ্জি ও নরম, আর এত নরম হয় মুখে দিলেই মিলিয়ে যাবে। আশা করব তোমাদের রেসিপিটা খুব ভালো লেগেছে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবে এবং সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবে। Thank you for watching my video. আবার কোনো নতুন recipe নিয়ে হাজির হব। সবাই ভালো থাকবে, সুস্থ।